সবগুলো ছাত্র এসেছে স্যারের কাছে। আসার পরে দেখুন কিভাবে তারা স্যারকে ব্যাট দিচ্ছে বা লাঠি দিচ্ছে। দেওয়ার পর বলতেছে, স্যার আমাদেরকে একটু আমাদেরকে একটু মার দেন বা লাঠি দিয়ে একটু পিটান। কিন্তু স্যারটা তো খুশি যে এত বড় বড় ছাত্রদের কিভাবে ওকে মারবো, তারা তো একটা সময় ছোট ছিল। তারপরে দেখুন স্যারটা কি করছে, হাত দিয়ে সবাইকে একটা একটা করে থাবা দিচ্ছে, কিন্তু সে ব্যাটের আঘাত করতেছে না, কারণ স্যারটা লজ্জা পাচ্ছে যে একটা সময় স্কুলে যখন পড়তো তারা তাদেরকে অনেক শাসন করতো স্যারটা। তারা স্যারের শাসন পেয়ে তারা আজকে অনেক ভালো একটা পর্যায়ে যেতে পারছে, কিন্তু স্যারকে তারা ভুলে নাই, স্যারকে তারা ভুলে নাই। বড় হয়ে গেছে তারপরেও তারা স্যারকে ভুলে নাই। দীর্ঘদিন পরে স্যারের কাছে এসেছে, এসে সবাই মিলে হাত পাতাচ্ছে এবং স্যারকে ব্যাট দিচ্ছে যে স্যার আমাদেরকে মারেন, কিন্তু স্যার মারতেছে না। স্যারও একটু লজ্জা পাইতেছে যে এত বড় বড় ছাত্রদের কিভাবে মারবো। সত্যি ছাত্র ও শিক্ষকের ভালোবাসা অনেক সুন্দর। স্যার কিন্তু আমাদেরকে যে মারে, একটা সময় আমরা স্কুলে পড়তাম, স্যার যে আমাদেরকে আঘাত করতো বা হাতের আঘাত করতো বা শাসন করতো, অনেক সময় অনেক স্কুলে আছে কান ধরে খাড়া করে রাখতো, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের জন্যই করে, আমাদের ভবিষ্যতের ভালোর জন্য। কারণ একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন অনেকটা দুষ্ট ছিলাম, লেখাপড়া করতে চাইতাম না, এই জন্য স্যারেরা কি করতো, শাসন করতো। স্যারদের এই শাসন, এই ভালোবাসা দেখে আজকে যে শাসনটা করতেছে স্যারটা মানে নিজে একটু শরম পাইতেছে, এত বড় বড় ছাত্রদের কিভাবে মারবো। কিন্তু ছাত্ররা কিন্তু কোনো অভিমান না, তারা একবার হাসি মুখে এসেছে স্যারের হাতে কি শাসন পেতে বা ভালোবাসা পেতে। এটা কিন্তু শাসন ছিল না, স্যারদের পক্ষ থেকে একটা ভালোবাসা ছিল। স্যাররা যদি একটু শাসন না করতো তাহলে কিন্তু ছাত্ররা কি ভালোভাবে লেখাপড়া করতো না। ছাত্ররা স্যারকে ভয় পাইতো একটা সময় যে না, এই স্যারের পড়াটা না পড়ে গেলে স্যার আমাদেরকে অনেকভাবে আঘাত করবে, স্যারটা অনেক রাগী, স্যার কিন্তু আমাদেরকে অনেকভাবে মারবে। স্যার তো কি করতো, ভবিষ্যতে যেন ছাত্ররা ভালো কিছু করতে পারে এজন্য ছাত্রদেরকে শাসন করতো। সেই স্যারটাই সাথে যদি আপনার পথে ঘাটে কোনো সময় দেখা হয় তাকে সালাম দিবেন, তার সাথে কথা বলার চেষ্টা করবেন, মত বিনিময় করার চেষ্টা করবেন। কারণ স্যার হয়তো আমাদেরকে শাসন করে, এই শাসনটা কিন্তু স্যারের পক্ষ থেকে একটা প্রকার আশীর্বাদ। স্যার যদি আমাদেরকে শাসন না করতো তাহলে কিন্তু আমরা জীবনে ভালো একটা পর্যায়ে যেতে পারতাম না। স্যারকে সবাই মিলে রিকোয়েস্ট করতেছে, যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। পাশে আর একটা স্যার মানে শেষ পর্যন্ত লাঠির হাতে নিচ্ছে, কিন্তু ওই স্যারটা কি মারবে না, কিন্তু যে স্যারটাকে রিকোয়েস্ট করলো ওই স্যারটা শেষ পর্যন্ত ছাত্রদের কথা রাখার জন্য হাত দিয়ে এমনি ইয়া করতেছে, থাপড়া দিতেছে, যাও তোমাদেরকে মারছি, তোমরা এখন যাও, মানে স্যার এটা সান্ত্বনা দিচ্ছে। স্যার তো ভাবতেছে তারা একটা সময় ছোট ছিল, লেখাপড়া করছে, তাদেরকে শাসন করছি, আজকে তারা অনেক প্রাউড ফিল করছে, স্যারকে অনেক বেশি ভালোবাসছে, এজন্য স্যারকে সম্মান দিয়ে ভালোবাসা দিয়ে স্যারকে ইয়া করতেছে, মানে সম্মান জানাচ্ছে যে স্যার আপনার জন্য আজকে আমরা ভালো একটা পর্যায়ে যেতে পারছি, আপনার শাসন বা আপনার আদর্শ আমরা বুকে ধারণ করে জীবনের ভালো একটা পর্যায়ে যেতে পারছি, এই জন্য আপনার কাছে এসেছি। আপনি সেই শাসন, ছোটবেলা সেই শাসন, সেই ভালোবাসা আমাদেরকে আরেকবার ছুঁয়ে দেন, আরেকবার ব্যথার আঘাত করেন। আপনার ব্যথার আঘাতের কারণে আজকে আমরা ভালো একটা পর্যায়ে যেতে পারছি। ছাত্রদের সেই মনোভাব, ছাত্রদের সেই মহানুভব, কারণ তারা স্যারের কাছে এসেছে, একটা লাঠি ব্যাট নিয়ে এসেছে যে স্যার, এবং তাদের স্যারের কাছে রিকোয়েস্ট করতেছে স্যার আমাদেরকে একটু ব্যাট দিয়ে আঘাত করে। আপনার সেই আঘাতগুলো এখনো মনে পড়ে, আপনার সেই ব্যথার আঘাতগুলো এখনো মনে পড়ে, অনেক ভালো লাগে যে স্যার যদি আমাদেরকে এভাবে শাসন না করতো, এভাবে ভালো না বাসতো, আজকে কিন্তু আমরা ভালো একটা পর্যায়ে যেতে পারবো না, যেতে পারতাম না। আমরা যারা লেখাপড়া করছি স্কুলে বা কলেজে, প্রত্যেকটা স্কুল বা কলেজে কিন্তু এরকম শিক্ষক আছে, মানে একটু ব্যতিক্রম, যার শাসন বা রাগ একটু ব্যতিক্রম থাকে। স্যারকে দেখে মনে হয় স্যারটা অনেক রাগী, ঠিক আছে, স্যারকে দেখে সবাই ভয় পায়। এরকম শিক্ষক প্রত্যেকটা স্কুলে আছে যারা অনেক রাগী থাকে, অনেক স্কুলে বা ক্লাসে অনেক মারধর করে, সবাই তাকে ভয় পায়। একটা সময় এই স্যারকে সবাই ভয় পাইতো, আজকে সে স্যারকে প্রত্যেকটা ছাত্র এসে তারা সবাই মিলে এসে স্যারের ভালোবাসা বা সে শাসন চাচ্ছে, কারণ তারা স্যারকে অনেক বেশি সম্মান করে, অনেক বেশি স্নেহ করে। সত্যি স্যার ও ছাত্রদের ভালোবাসারই বন্ধন অনেক সুন্দর। যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার বিশ্বাস সবাই কেউ স্কুলে বা কেউ প্রাইমারি স্কুলে বা কলেজে লেখাপড়া করেছেন, সবারই কিন্তু এরকম শিক্ষক আছে। যদি সেই শিক্ষকের সাথে দেখা হয় আর যদি সে এরকম একটা সুন্দর একটা মুহূর্ত হয়, সেই মুহূর্তটা কার না ভালো লাগবে। সত্যি অনেক সুন্দর একটা মুহূর্ত। স্যারটা কত সুন্দর হবে, তাদেরকে বেদের আঘাত না করে হাত দিয়ে সবাইকে আস্তে আস্তে থাপড়া দিল। স্যার এই এই স্যারটার সত্যি মনটা অনেক সুন্দর। হয়তো তিনি শিক্ষক হিসেবে অনেক কঠোর, কিন্তু তার মন মানসিকতা অনেক সুন্দর। তিনি যে কঠোর মনোভাব বা মারধর করেন ছাত্রদেরকে, এটার কারণ হচ্ছে যেন ছাত্ররা ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, এজন্য তিনি শাসন করেন। তার এই শাসন ভালোবাসা সত্যি অসাধারণ ছিল। যাদের যাদের স্যারের কথা মনে পড়ে গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।